এই দেহ মাছের মাথাটা কি, আইরে তরকারিটা যা স্বাদ হইছে দেখছো, মাছের মাথাটা কি অকল্পনীয়।
কি? এখন আমার দেখা হয়েছে, এখন একলা একলা খাইলে কিন্তু তোমার পেটে ব্যথা করবে।
আকর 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 আকর, এই আগের আগেই তোমার খাইলাম, আকর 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 কক দি।
আ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমার, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছো?
আরে কি করিনি, এই দেহ মাছের মাথাটা কি, আইরে তরকারিটা যা স্বাদ হইছে দেখছো, মাছের মাথাটা কি অকল্পনীয়।
কি
হুন মানা হুন মানা কি দিয়ে পাকাইছি
অকল্পনীয়? একলা একলা খাও আবার কও অকল্পনীয়। কি?
মনে করো, মাছের মাথা পাকাইছি, দুইটা মাছ দিছি আর
হুম
আর একটা পেটের মাছ দিছি, মোট মানে চারটা মাছ হয়েছে।
হুম। তো দেশে থাকতে তো আপনি মাছের মাথা ভুলেও খাইতেন না, আপনার প্লেটে ভুলেও দিতে পারতাম না।
একটা আলু একটা আলু দিছে। এই জায়গা আমি আমি একলা, এই জায়গাটা আমি এখন হলো এই জায়গা হলো আমি একলা মানুষ, এখন আমি করবো কি, খাইছি তোমার রবি নাকি মাছের মাথাটাকে আমি ফালাই দেবো নি, আস্তে আস্তে আবারই খাবানি।
না, তোমার তো আমি ফালাই দিতে বলি নাই। মানে দেশে যখন থাকতো, যখন মাছের মাথা রান্না করে দিতাম, কখনো তো কোনো মাছের মাথা তো তুমি খাইতা না।
আর এই দেও না মাছের মাথাটা কি দেখছো, এ কি মাথা রে।
হুম। এখন আমার দেখা হয়েছে, এখন একলা একলা খাইলে কিন্তু তোমার পেটে ব্যথা করবে।
আকর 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 আকর, এই আগের আগেই তোমার খাইলাম, আকর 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 কক দি আডা সরকারি কইরে লাই।
আ
আরে
দেখো মনে, তুমি দেশে থাকতে আমার নিজের হাতে খাওয়াই খাওয়াই আমার লোভ বানাই লাইছো, এখন আমার একা একা খাইতে ভালো লাগে না, আর তুমি আমার খাইয়েও দাও না।
শোনো, তরকারিটা পাকাইছি কি দিয়ে,
হুম, বলো, রেসিপি বলো।
মনে কর পেঁয়াজ মরিচ সুন্দরভাবে কষাই আগে মাছটা সুন্দর করে ভাজছি, মানে একদম সুন্দর করে পুরোপুরি একদম পারফেক্ট।
হুম
আস্তে আস্তে সময় নিয়ে মাছটা ভাজছি, তারপর সুন্দর করে পেঁয়াজ মরিচ তারপর রসুন আদা টাদা দিয়ে সব দিয়ে সুন্দর করে আগে তরকারি কষাইয়া, তারপরে মনে করো তোমার যাইয়া পরে মশলা টশলা সব দিছি, জিরের গুঁড়ো দিছি, মানে ধনিয়ার গুঁড়ো দিছি, যত পদের মশলা সব দিছি।
হুম, তারপরে? হুম
তারপরে মাছ দিয়ে একটু জালটা ছোট করে দিয়ে ঢাকনাতে ঢেকে রাখছি।
হুম হুম
তারপরে তিন চার মিনিট পরে মনে করে একটা টমেটো কেটে দিছি। তারপরে তোমার যাইয়া এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই টমেটো দেখছো, তারপর তোমার যাইয়া লাস্টে ধনিয়ার পাতা ছিল সেগুলো দিছি।
হুম হুম।
মানে এতটা টেস্ট, এতটা টেস্ট, ইয়ে তুমি জীবনও মনে করবা এক মনে এক বছর মনে করো তুমি ট্রেনিং করেও তুমি এ পারবা না।
তুমি তো আছো আমার স্পেশাল মাস্টার ট্রেনার। হুম, আমার অন্য কোনো জায়গা থেকে ট্রেনিং নেওয়ার দরকার আছে? তোমার কাছ থেকে তো শিখতে পারবো। এই জন্যই তো বিদেশ যেয়ে পড়ে রইছো বেড়া, রান্না শিখে বানা তাই। হুম
জোহরে নামাজ পড়লাম, নামাজ পড়ে যখন খাবার পয়সা তুমি ফোন দিলা, সেই ওই সেই
হুম কারণ আমার আর একটু খাওয়াই দাও, আমি একটু রিভিউ দেই কেমন রান্না করেছো তুমি।
না করো রে, আ করো
আ আ আ এত স্বাদ কেরে, সেই স্বাদ মনে হচ্ছে হাতটা সহ খাইলাই তোমার।
ও না সত্যি অনেক অনেক মজা হয়েছে।
আচ্ছা তোমার আমি শোনো, তোমার আমি জ্বালাবো না, তুমি মজা করে খাও, খুব আরাম করে খাও। তো ভালো থেকো, খাওয়া দাওয়া শেষ করে আবার একটু পরে কল দাও নাকি?
আচ্ছা ওকে।